একদা আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, হে ইব্রাহিম, তুমি সিরিয়ার পথে যাত্রা করো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম সিরিয়ার পথে যাত্রা করলেন। একাধারে পথ চলতে চলতে নমরুদের রাজ্যের সীমা অতিক্রম করে অন্য একটি রাজ্যে প্রবেশ করলেন। যখন তিনি খাজানয় ওয়াজা নামক স্থানে পৌঁছালেন, তখন লক্ষ্য করে দেখলেন দলে দলে মানুষ উত্তম পোশাক পরিধান করে একই দিকে ছুটে চলছে। এমন দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইসাল্লামের মনে ঘটনা জানার জন্য কৌতূহল তৈরি হল। তখন তিনি জৈনিক এক ব্যক্তির নিকট জিজ্ঞেস করলেন, হে ভাই, দলে দলে মানুষ এত সুন্দর পোশাক পরে কোথায় যাচ্ছে? ইব্রাহিম আলাইসাল্লামের কথা শুনে উক্ত ব্যক্তি বলল, আজ 7 দিন যাবৎ এই রাজ্যের বাদশাহের একমাত্র কন্যা সায়রা খাতুন নিজের পছন্দ মতো বর নির্বাচন করার উদ্দেশ্যে দেশবাসীকে এক সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। সেই মর্মে হাজার হাজার মানুষ সুসজ্জিত বেশে রাজদরবারে উপস্থিত থাকেন। এখন পর্যন্ত রাজকন্যা কাউকেই পছন্দ করেনি। যতদিন পর্যন্ত সে বর পছন্দ না করবে, ততদিন পর্যন্ত এইভাবেই বৈঠক অনুষ্ঠিত হতে থাকবে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম এই কথা শুনে ওই বৈঠকে উপস্থিত হওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন। নবী ইচ্ছা পোষণ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইসাল্লামকে আদেশ করলেন, হে ইব্রাহিম, আপনিও উক্ত বৈঠকে উপস্থিত হয়ে যান। আর শুনে রাখুন, আমার ফয়সালা হল এই দেশের রাজকন্যাকে আমি আপনার সাথে বিবাহের ব্যবস্থা করে দেব। আল্লাহর হুকুম পাওয়া মাত্র হযরত ইব্রাহিম আলাইসাল্লাম ওই বৈঠকে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন। অতঃপর তিনি অন্যান্য যাত্রীদের সাথে আস্তে আস্তে রাজদরবারের দিকে রওনা হলেন। অল্প সময়ের মধ্যে তিনি রাজদরবারের এক বিশাল জনসমাবেশে এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম লক্ষ্য করে দেখলেন, উক্ত বৈঠক এত পরিমাণ লোক উপস্থিত হয়েছে যে সামনের আসন তো দূরের কথা, মাঝেও কোনো ফাঁকা জায়গা বাকি নেই। তখন হযরত ইব্রাহিম আলাইসাল্লাম উক্ত মজলিসের একেবারে পিছে গিয়ে অবস্থান করলেন। কোনো কোনো রেওয়ায়েতে এইভাবে বর্ণিত হয়েছে, হযরত ইব্রাহিম আলাইসাল্লাম উক্ত মজলিসে জায়গা না পাওয়ার কারণে তিনি একটি খেজুর গাছের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন। অতঃপর কিছু সময় পর দেখা গেল অপূর্ব সুন্দরী রাজকন্যা তার সহচরীদেরকে নিয়ে সমাবেশের মঞ্চে আসন গ্রহণ করলেন। তিনি মণিমুক্তা খচিত একটি তাজ হাতে নিয়ে জনসমাবেশে হাঁটতে শুরু করলেন। এক এক করে সকল প্রার্থীকে দেখে যেতে লাগলেন। এভাবেই সমাবেশের সকল মানুষের লাইন পাড়ি দিয়ে একেবারে শেষ প্রান্তে এসে উপস্থিত হলেন। এরপর হঠাৎ করে রাজকন্যার দৃষ্টি নিপতিত হল হযরত ইব্রাহিম আলাইসাল্লামের দিকে। কেননা হযরত ইব্রাহিম আলাইসাল্লামের কপালের মধ্যে ছিল নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নূরের আলোতে সমাবেশের সকল জায়গা যেন ঝলমল করছিল, যার কারণে রাজকন্যার দৃষ্টি পুরো সমাবেশে কারও ওপরেই নিপীড়িত হয়নি, শুধুমাত্র হযরত ইব্রাহিম আলাইসাল্লামের দিকেই তার দৃষ্টি পতিত হয়ে যায়। এরপর রাজকন্যা আস্তে আস্তে হযরত ইব্রাহিম আলাইসাল্লামের সামনে গিয়ে উপস্থিত হলেন।
ইব্রাহিম আলাইসাল্লামের কপালে যে নূর ছিল, সেই নূরের উজ্জ্বলতায় রাজকন্যা আকৃষ্ট হয়ে গেলেন এবং একনাগারে বেশ কিছু সময় হযরত ইব্রাহিম আলাইসাল্লামের দিকে তাকিয়ে রইল। অতঃপর রাজকন্যা মণিমুক্তা খচিত তাজটি হযরত ইব্রাহিম আলাইসাল্লামের মাথায় পরিয়ে দিলেন। রাজকন্যা যখন মণিমুক্তা খচিত তাজটি হযরত ইব্রাহিম আলাইসাল্লামের মাথায় পরিয়ে দিলেন, তখন সাথে সাথেই পুরো মজলিসের মধ্যে হাততালি দেওয়া শুরু হয়ে গেল। সহচরীগণ ও প্রহরীরা সকলে এসে হযরত ইব্রাহিম আলাইসাল্লামকে তুলে নিয়ে গেল এবং রাজকন্যার আদেশে তাকে উত্তম রূপে গোসল করার জন্য একটি রুমে নিয়ে গেল। এরপর রাজদরবারের কিছু সংখ্যক কর্মলোক গিয়ে রাজার কাছে সংবাদ পৌঁছালো, তার একমাত্র কন্যা বিবি সাইরা বর পছন্দ করেছেন। এই কথা শুনে রাজা অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবং তিনি ঘোষণা করলেন, অল্প সময়ের মধ্যেই রাজকন্যার বিবাহ সম্পন্ন করা হবে। অতঃপর রাজদরবারে সকলকে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত দেওয়ার আদেশ প্রদান করলেন। রাজার হুকুম পাওয়ার মাত্র রাজদরবারের লোকগণ দেশের সর্বত্র গিয়ে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম ও বিবি সায়রার বিয়ের দাওয়াত পৌঁছে দিলেন। এরপর নির্দিষ্ট দিনে রাজদরবারের লোকে লোকারণ্য হয়ে গেল। গায়ক, বাদক, বাইজি ও খাদ্য প্রদানকারী সকলে ব্যস্ততার সাথে রাজদরবারে হাজির হয়ে গেল। মহা ধুমধামের সাথে সকল প্রস্তুতি তারা গ্রহণ করে ফেলল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইসাল্লামকে রাজকীয় পোশাক পরিচ্ছদে সজ্জিত করা হলো। আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লাম এমনিতেই সেই সময়কার সকল লোকেদের চেয়ে সুন্দর মানুষ ছিলেন। তার পাশাপাশি রাজকীয় পোশাকে যখন তাকে সজ্জিত করা হলো, তখন তার সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে গেল। তাকে দেখেই যেন মনে হতো আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়েছে। মানুষ ধারণা করতে লাগলো, এত রূপ কোনো মানুষের কোনোদিনই থাকা সম্ভব নয়, যার কারণে সকলেই বলাবলি করতে বাধ্য হল, রাজকন্যা সায়রা তার জন্য যথাযথ যোগ্য বর পছন্দ করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে রাজা তার কন্যা ও সুন্দর দুলহাকে একটি মণিমুক্তা খচিত সিংহাসনে আরোহণ করালেন। উপস্থিত সকলেই তাদেরকে অভিবাদন জানালেন। এরপর উপস্থিত জনগণ আনন্দ ফুর্তিতে সমস্ত মঞ্চকে কাঁপিয়ে তুলল। আনন্দ ফুর্তি যখন শেষ হল, এরপর রাজার আদেশ অনুসারে একজন ইসলাম গ্রহণকারী ধর্মযাজককে ডেকে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম ও বিবি সায়রার মধ্যে বিবাহের কাজ সম্পূর্ণ করা হলো। এভাবেই এক মহা জৌলুসের মাধ্যমে রাজকন্যা ও হযরত ইব্রাহিম আলাইসাল্লামের বিবাহের কাজ সম্পূর্ণ করা হলো।
হযরত ইব্রাহিম আলাইসাল্লাম রাজকন্যার বর হিসাবে সমগ্র রাজ্যে বিরাট সম্মানের অধিকারী হলেন এবং আরাম আয়েশের মধ্যে জীবনযাপন করতে লাগলেন। চাকর নাকর দাসদাসী সর্বদা তার পেছনে হুকুমের জন্য দণ্ডায়মান হয়ে থাকত। এভাবেই হযরত ইব্রাহিম আলাইসাল্লাম উক্ত রাজ্যে কিছুদিন অবস্থান করলেন। এরপর একদিন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইসাল্লাম এসে নবী ইব্রাহিম আলাইসাল্লামকে সংবাদ দিলেন, হে আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সিরিয়া পথে যাত্রা করার জন্য নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইসাল্লাম যখন জিব্রাইল আলাইসাল্লামের মুখে ওহির আওয়াজ শুনলেন, তখন তিনি নবুয়াতের দায়িত্ব পালন করার উদ্দেশ্যে উদ্গ্রীব হয়ে উঠলেন।
এরপর তিনি তার শ্বশুর রাজা মাসের কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তিনি রাজাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি বললেন, আমি সাধারণ কোনো মানুষ নই, আমি এক আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন নবী। অতএব এইভাবে আরামায়েশের মধ্যে জীবনযাপন করা এটা আমার উদ্দেশ্য নয়। আমার কাজ হচ্ছে পথহারা পথভোলা মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন এখান থেকে সিরিয়ার পথে যাত্রা করি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে রাজা এসব কথা শুনে অত্যন্ত খুশি হলেন। রাজার অনুমতি লাভের পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ স্ত্রী ও দুইজন প্রহরী নিয়ে সিরিয়ার পথে যাত্রা করলেন। গ্রামের পর গ্রাম, লোকালয়ের পর লোকালয় অতিক্রম করে আস্তে আস্তে সিরিয়ার পথে যাত্রা করছিলেন। অতঃপর একদিন এক রাত পরে যখন তারা মিশরের সীমানায় গিয়ে পৌঁছলেন, তখন তাদের সাথে কতিপয় লোকের সাক্ষাৎ হল। তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিচয় ও গন্তব্য সম্পর্কে অবগত হওয়ার পরে বলে উঠল, মিশরের রাজা চরিত্রহীন এবং কামুক শ্রেণীর একজন মানুষ। তার পাশাপাশি সে অত্যন্ত জালিম। সে সকল রাস্তায় স্থানে স্থানে সকল লোক মোতায়েন করে রেখেছে। কোনো মানুষ ধনসম্পদ নিয়ে সে রাস্তায় যাতায়াত করলে জোর করে সেটা ছিনিয়ে নিয়ে যায় এবং সুন্দরী রমণী দেখলে তাকে অপহরণ করে নেয় এবং তাকে রাজার উপভোগের জন্য বালাখানায় নিয়ে যেতে বাধ্য করা হয়। অতএব আপনারা আপনাদের গন্তব্যকে পরিবর্তন করুন এবং মিশরে প্রবেশ না করে অন্য পথের দিকে যান। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম লোকগুলোর কথা শুনে খুবই চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর তিনি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানালেন, হে আমার মাবুদ, আমি এখন কি করব? তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট ওহী প্রেরণ করে বললেন, হে ইব্রাহিম, তুমি আমার হুকুমে মিশরের রাস্তা গ্রহণ করো। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিশরের রাস্তায় যাত্রা শুরু করলেন, কেননা সিরিয়ায় পৌঁছানোর জন্য অন্য কোনো রাস্তা তখন ছিল না। সিরিয়া যেতে হলে অবশ্যই মিশরের উপর দিয়ে যেতে হতো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়ার পর মিশরের পথেই রওনা করে দিলেন। কিছুক্ষণ অতিক্রম করার পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি কৌশল অবলম্বন করলেন। তিনি যেহেতু জানতে পারলেন যে মিশরের রাজা অত্যন্ত দুশ্চরিত্রবান এবং মিশরের লোকজন খুবই লুটোতরাজ, তাই তিনি নিজ স্ত্রী সারাকে একটি কাঠের বাক্সের মধ্যে বন্দী করলেন এবং তা মাথায় বহন করে আস্তে আস্তে চলতে লাগলেন। কিছুক্ষণ অতিক্রম করতেই একদল প্রহরী তাদেরকে প্রতিরোধ করে দিল এবং তারা বলা শুরু করল, তোমাদের হাতে যা কিছু আছে আমাদেরকে দিয়ে দাও এবং এই বাক্সে কি আছে তা আমাদেরকে দেখতে দাও। এই বলে তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে বাক্সটি ছিনিয়ে নিল এবং তা খুলতে উদ্যত হল। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আমার নিকট উপস্থিত যে টাকা পয়সা আছে তোমরা সমুদায় সবকিছু নিয়ে যাও, কিন্তু এই বাক্সটি খুলো না। প্রহরীরা তখন তার কথা কানে না নিয়ে বাক্সটি খুলে ফেলল এবং দেখল সেই বাক্সের মধ্যে এক অপরূপা সুন্দরী রমণী বসে রয়েছে। বাস্তবিক পক্ষে সারিরার রূপ সৌন্দর্য ছিল বর্ণনাতীত। তিনি সেই যুগের সর্বোচ্চ সুন্দরী রমণী ছিলেন।
সায়রাকে তারা দেখা মাত্রই রাজার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কে কার আগে সায়রাকে রাজদরবারে উপস্থিত করবেন তা নিয়ে তাদের মাঝে ভীষণ প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কেননা তখন সেই রাজার হুকুম ছিল, যে ব্যক্তি রাজার মনোরঞ্জন করতে পারবে তাকে রাজা অনেক ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করত। তারা রাজার পক্ষ থেকে পুরস্কার পাওয়ার জন্য বিবি সায়রাকে নিয়ে টানা হেঁচড়া করতে শুরু করল। এরপর তারা বিবি সায়রাকে নিয়ে আস্তে আস্তে রাজদরবারের দিকে রওনা করল। উপায় না পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার প্রহরীরা তাদের পিছনে পিছনে রওনা করলেন। ক্ষণিকের মধ্যেই তারা রাজদরবারে এসে পৌঁছলেন এবং প্রহরীগণ সায়রাকে রাজার সম্মুখে নিয়ে হাজির করলেন। রাজা রূপসী সায়রাকে দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং প্রহরীদেরকে বড় রকমের পুরস্কারে ভূষিত করলেন। এরপর রাজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে আগন্তুক, এই রমণী তোমার কি হয়? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে আমার স্ত্রী হয়। রাজা বলল, তোমার স্ত্রীকে আমার কাছে হাওয়ালা করো। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তা আমার দ্বারা সম্ভব নয়। তখন রাজা বলল, তোমার আর মতামতের কোনো প্রয়োজন নেই, সে আমার সঙ্গিনী হয়ে চিরজীবন আমার কাছেই থেকে যাবে। এরপর রাজা দাসদাসীকে হুকুম দিল, তারা যেন সায়রাকে ভালোভাবে গোসল করিয়ে আতর গোলাপ মাখিয়ে রাজকীয় পোশাকে সুসজ্জিত করে তার বিছানায় উপস্থাপন করে। দাসদাসীরা হুকুম অনুসারে রাজকন্যাকে অন্দরমহলে নিয়ে গেল।
এবং ভালোভাবে তাকে সাজিয়ে রাজার বিছানায় উপস্থাপন করল। এই সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজদরবারের বৈঠকখানায় বসেছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে ইজ্জত রক্ষার জন্য ফরিয়াদ করছিলেন। আল্লাহ তাআলা তার অনুরোধে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে তার সমস্ত পর্দা উন্মোচন করে দিলেন, যাতে তিনি সায়রা বিবিকে পরিষ্কারভাবে দেখতে পান। তার সাথে সাথে দাসদাসীরা বিবি সায়রার সাথে কী রূপ ব্যবহার করছে তাও যেন তিনি প্রত্যক্ষ করতে পারেন। বিবি সায়রাকে সুসজ্জিত করে যখন রাজার খাস কামরায় উপস্থিত করা হল, তখন রাজা আস্তে আস্তে ওই কামরার দিকে রওনা করলেন। রাজা তার রুমে গিয়ে সায়রাকে সুসজ্জিত অবস্থা দেখে আশ্চর্য হয়ে গেল। এত সুন্দর কোনো রূপসীকে এরপরে তিনি আগে কখনোই দেখেননি, যার কারণে বিবি সায়রার সৌন্দর্য দেখে তিনি বলে উঠল, হে সুন্দরী রূপসী, তুমি আমার কাছে এসো। তোমার মতো এত সুন্দর রূপসী নারী আমি আমার জীবনে আর কখনোই দেখিনি। তোমাকে আজকে আমি আমার উপভোগের সামগ্রী হিসেবে পেয়ে নিজেকে ধন্য মনে করছি। এই বলে সে সায়রার গায়ে হাত দিতে অগ্রসর হল। ঠিক এমন সময় আল্লাহর গজবে রাজার দুই হাত অবশ হয়ে গেল। তখন রাজা আর সেই জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারল না, সে পিছনের দিকে চলে আসল। এই সময় রাজা সায়রাকে লক্ষ্য করে বলল, হে সতী নারী, তুমি আমাকে মুক্তি দাও, আমার বিপদ দূরীভূত করো, আমি আর তোমাকে কখনো স্পর্শ করব না।
রাজার কান্নাকাটি দেখে ছায়রার মনে দয়ার সঞ্চার হল। তখন ছায়রা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি রাজাকে হিদায়াত দান করো এবং পরিপূর্ণ সুস্থতা দাও। ছায়রার দোয়ায় আল্লাহ তাআলা রাজার হাতকে পরিপূর্ণ সুস্থ করে দিলেন। এরপর দীর্ঘ সময় রাজা ছায়রার সম্মুখে বসে রইল। রাজা পুনরায় উত্তেজিত হয়ে উঠল এবং ছায়রাকে জড়িয়ে ধরার জন্য তার কাছে যেতে লাগল। যখন সে ছায়রাকে ধরার জন্য এগোতে লাগল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের গজবে তার দুই পা অবশ হয়ে মাটির ভিতরে গেড়ে গেল। তখন সে অত্যন্ত ভয় পেয়ে গেল এবং বিবি ছায়রার কাছে দোয়া করার জন্য ক্ষমা চাইতে লাগল। ছায়রা বলল, আল্লাহর সাথে ঠাট্টা করার পরিণাম এর চেয়ে আরও ভয়াবহ হতে পারে। অতএব তোমার জন্য দ্বিতীয়বার দোয়া করা আমার পক্ষে সম্ভব নয়। আমার স্বামী একজন আল্লাহর নবী, তিনি তোমার বৈঠকখানায় বসে আছেন, তার নিকট গিয়ে তুমি ক্ষমা প্রার্থনা করো। আমি একবার তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করেছেন। তুমি আল্লাহর করুণা পাওয়া সত্ত্বেও না শুধরে তুমি আমার দিকে কুনজরে তাকিয়েছ এবং চরিতার্থ করার জন্য অগ্রসর হয়েছ। অতএব আমার স্বামী যদি তোমাকে ক্ষমা করে, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারেন। অতঃপর রাজা নিরুপায় হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অন্দরমহলে নিয়ে আসার জন্য হুকুম করল। হুকুম পাওয়া মাত্রই রাজার চাকর বাকর যা ছিল তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে অন্দরমহলে আসল। সকলে রাজার কক্ষে এসে রাজার এই করুণ অবস্থা দেখে হাসতে আরম্ভ করল। রাজা অত্যন্ত ভেঙে পড়ল এবং কান্নাকাটি শুরু করল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে আল্লাহর নবী, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনার পরিবারকে চিনতে পারিনি, যার কারণে আপনাদের সাথে বেয়াদবিপূর্ণ আচরণ করেছি। আকাশের খোদার দোহায় আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন এবং পরিপূর্ণ সুস্থতা দান করেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে তার হেদায়াত ও সুস্থতার জন্য দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া করার সাথে সাথে রাজা সুস্থ হয়ে গেল এবং তার শরীরের যে অংশ মাটিতে গেড়ে গিয়েছিল সেই অংশ পুনরায় ঠিক হয়ে গেল। রাজা যখন পরিপূর্ণ সুস্থ হলেন এবং গজব থেকে নাজাত পেলেন,
তখন রাজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ে পড়ে বলতে লাগল, জনাব, আমি আপনার স্ত্রীর সাথে যে বেয়াদবি করেছি তার উপযুক্ত শাস্তি আপনি আমাকে দিন। আমি আমার জীবনে আর কোনো অন্যায় কাজে লিপ্ত হব না। আপনি আমার তওবা করান এবং আমার জীবন ভিক্ষা দিন।
এই বলে রাজা চিৎকার করে কান্নার আরম্ভ করে দিল। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম রাজার কাকতি মিনতি শুনে স্থির থাকতে পারলেন না। তিনি 2 রাকাত নামাজ পড়ে উক্ত রাজার জন্য ক্ষমা প্রার্থনা করলেন এবং তাকে মন থেকে ক্ষমা করে দিলেন। উক্ত রাজা ও বিবি সায়রা ইব্রাহিম আলাইসাল্লামের মর্যাদা দেখে বিস্ময় হতবাক হয়ে গেল এবং সে ইব্রাহিম আলাইসাল্লাম ও বিবি সায়রাকে মহামানব ভেবে বসল, যার কারণে সে তাদেরকে উচ্চ জায়গায় শাহী মহলে অবস্থান দিয়ে দিল। অতপর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম উক্ত রাজদরবারে সম্মানের অধিকারী হলেন এবং রাজার একজন উপদেষ্টা হিসাবে নিজেকে নির্ধারণ করলেন। ইব্রাহিম আলাইসাল্লাম চিন্তা করলেন, যদি উক্ত রাজাকে পরিপূর্ণ ইসলাম শিক্ষা দেওয়া যায়, তাহলে তার দ্বারা মিশরের সমস্ত জায়গায় ইসলাম প্রচার করা সম্ভব। অতপর হযরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে অনুমতি নিয়ে রাজদরবারে কিছুদিন থাকার ইরাদা করলেন। আল্লাহ রব্বুল আলামিন নবীর দোয়া কবুল করলেন এবং কিছুকাল মিশরে থাকার অনুমতি দিয়ে দিলেন। তখন হযরত ইব্রাহিম আলাইসাল্লাম রাজপ্রাসাদে অবস্থান নিয়ে রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাজাকে উপদেশ দিলেন। রাজ্য থেকে দুর্নীতি, অবিচার, জুলুম ও অপহরণ চিরদিনের জন্য বন্ধ করতে বললেন। আল্লাহর আইন অনুযায়ী যেন সেই দেশে সকল কাজ পরিচর্যা হয় তার জন্য আদেশ করলেন। রাজা নবীর কথা প্রদর্শন করে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা পোষণ করে ইসলাম ধর্ম গ্রহণ করল এবং দলে দলে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে মিশরে পরিপূর্ণ ইসলাম ধর্ম প্রচার হওয়ার পর কোনো একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার নিকট তাশরিফ করলেন। হে রাজা মহোদয়, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম বাস্তবায়নের জন্য আমাকে বিদায় নিতে হবে। আপনার যদি অনুমতি হয় তাহলে আমি সিরিয়ার উদ্দেশ্যে রওনা করতে চাই। রাজা যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে বিদায়ের কথা শুনলেন, তখন তিনি তাকে একটি উপহার দিতে চাইলেন, আর সেই উপহার হচ্ছে একজন সতী নারী। রাজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার ও আপনার উপকারের কথা কোনো দিনই ভুলব না। আমি আপনার ও আপনার প্রতিপালকের কৃতজ্ঞতা পোষণ করছি। এরপর রাজা তার খাস সৈন্যদলকে বলল, হাজেরাকে যেন এই দরবারে উপস্থিত করা হয়। রাজার হুকুম পাওয়া মাত্র তারা হাজেরাকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে এনে উপস্থিত করলেন। হাজেরাকে উপস্থিত করার পর রাজা বলে উঠল, হে আল্লাহর নবী, আপনি আমার প্রতি যা করুণা করেছেন তার শুকরিয়া হিসাবে আমি এই সতীবাটিটিকে আপনার নিকট উপহার দিলাম। প্রিয় দর্শক, এখানে বলে রাখা ভালো, এই হাজেরাই হচ্ছে সেই মহিয়সী নারী যার ঘরে হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছেন এবং তাকে কেন্দ্র করেই সাফা মারওয়ার সাঈদ ও জমজম কূপের ইতিহাস রচিত হয়েছে এবং তার বংশে আমাদের পেয়ারা নবী রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছেন। অতপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সায়রা ও বিবি হাজেরাকে নিয়ে বিদায় গ্রহণ করলেন। প্রিয় দর্শক, আপনারা যদি হজরত ইসমাইল আলাইহিসসালামের জন্মের কাহিনী শুনতে চান তাহলে কমেন্টে বলুন আর শেয়ার করে ভিডিওটি পাঠিয়ে দেন অন্যান্য দর্শকের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।